Hello everyone, welcome to my new video. আজকে আমি আপনাদের সাথে ইবি থ্রি ভিসার সাথে ইউএস এর যে অন্যান্য ক্যাটাগরির ভিসাগুলো আছে সেগুলোর পার্থক্য কি সেই বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে, সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি শুরু করছি ইবি থ্রি ভিসা নিয়ে। ইবি থ্রি একটি ইমিগ্রেন্ট ভিসা, অর্থাৎ যার মাধ্যমে আপনি শুধু কাজের অনুমতিই নয়, সরাসরি গ্রিন কার্ড পেয়ে থাকেন। এই ভিসার মাধ্যমে আপনি আপনার পরিবার সহ ইউএসএ তে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এবার আসি ইবি থ্রির সাথে ইউএস এর আদার ক্যাটাগরির ভিসাগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে। এইচ ওয়ান বি বনাম E B three visa. H one B একটি অস্থায়ী কাজের ভিসা, অর্থাৎ এই ভিসাতে আপনার ভিসার মেয়াদ শেষ হলে আপনাকে দেশে ফেরত আসতে হবে। অপরদিকে ইবি থ্রি একটি স্থায়ী ভিসা। এই ভিসার মাধ্যমে আপনি সরাসরি গ্রিন কার্ড পাচ্ছেন এবং পরবর্তীতে নাগরিকত্বের পথ খুলে যায়। ইবি টু বনাম E B three visa. E B two সাধারণত অধিক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের জন্য, যেমন মাস্টার্স কমপ্লিট আছে বা হাই লেভেলের অভিজ্ঞতা আছে তাদের জন্য। তবে ইবি টু ভিসায় প্রসেসিং কিছুটা ফাস্ট হয় আর ইবি থ্রি ভিসাতে কিছুটা সময় বেশি লাগে। এফ ওয়ান বনাম ইবি থ্রি ভিসা, সবার জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এফ ওয়ান ভিসায় আপনাকে পড়াশোনা শেষ করার পর দেশে ফিরে আসতে হচ্ছে অথবা আদার কোনো ভিসা ক্যাটাগরিতে শিফট করতে হচ্ছে, কিন্তু ইবি থ্রি ভিসা আপনাকে সরাসরি কাজ এবং গ্রিন কার্ডের সুযোগ করে দিচ্ছে। সহজভাবে বলতে গেলে ইবি থ্রি ভিসার সাথে অন্যান্য ভিসা ক্যাটাগরিগুলোর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ইবি থ্রি একটি স্থায়ী সমাধান দেয় আর অন্যান্য ভিসাগুলো অস্থায়ী হয়ে থাকে। তাহলে আপনি বুঝতেই পারছেন, আপনি যদি আমেরিকাতে দীর্ঘমেয়াদে কাজ করতে চান বা পরিবার সহ স্থায়ীভাবে বসবাস করতে চান, সেক্ষেত্রে ইবি থ্রি একটি অসাধারণ সুযোগ। এই বিষয়ে আরো নতুন নতুন তথ্য জানতে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ।